ওসমান হাদি ভাই হয়তো নিজ অর্থায়নে জনসাধারণের জন্য সুপেয় পানির পাম্প স্থাপন করতেন, যেটি দুই মিনিটে একশো মিটার গভীর নলকূপ থেকে পনেরোশো লিটার পানি উত্তোলন করতে পারত। পাম্পটির কর্মদক্ষতা হচ্ছে সত্তর পার্সেন্ট। গ নম্বর প্রশ্ন হচ্ছে যে পাম্পটির লভ্য শক্তি বের করো। লভ্য শক্তি মানে হচ্ছে লভ্য কার্যকর শক্তি, যে শক্তিটা কার্যকর হয়েছে। পাম্প কত শক্তি গ্রহণ করছে সেটা না, পাম্প আমাকে কত শক্তি দিছে আউটপুট হিসেবে, সেই শক্তিটা আমরা বের করব এবং এই শক্তিটাই হচ্ছে লভ্য কার্যকর শক্তি। আচ্ছা, লভ্য কার্যকর শক্তি যদি আমি বের করি তাহলে সে কিছু পরিমাণ কাজ করছে, সেই কাজটাই হবে কি কার্যকর শক্তি। সেই কাজটা কি? সেই কাজটা হচ্ছে W is equal M G H. M হচ্ছে কি যে পরিমাণ পানি উত্তোলন করা হয়েছে সেটার কি ভর। তাহলে কি পরিমাণ পানি উত্তোলন করা হয়েছে? পানি উত্তোলন করা হয়েছে পনেরোশো লিটার। তাহলে এটা কি ভলিউম দেওয়া আছে, ভলিউম হচ্ছে পনেরোশো লিটার। এখন শুধুমাত্র পানির ক্ষেত্রে যত লিটার তত কেজি, যত লিটার তত কেজি। কেন? এটা কি মুখস্থ? এটা মুখস্থ না। এইটা হচ্ছে আমরা জানি rho is equal M by V, rho is equal M by V, অর্থাৎ density is equal mass divided volume. এখন আমরা এখান থেকে যদি ম্যাসটা বের করি তাহলে ম্যাস is equal কি হবে? Rho into V, rho V, mass is equal rho V. Rho হচ্ছে ডেন্সিটি, পানির ডেন্সিটি কত? থাউজেন্ড ইন্টু ভলিউম। এখন খেয়াল করো ভলিউমটা কি এককে আছে? লিটার এককে। কি এককে? লিটার এককে। তাহলে লিটারকে যদি আমি ঘনমিটার করতে চাই, লিটারকে দেখো এখানে যে এককটা বসাইছি সেটা কি একক? ঘনত্বের একক কি? KG per metre cube. এখন আমি পুরোটা থেকে যদি কেজি আনতে চাই তাহলে এটার সাথে মিটার কিউব গুণ করতে হবে না? তাহলেই তো কি পাবো? এই মিটার কিউব মিটার কিউব কাটা গিয়ে কেজি পাবো। তাহলে এইটা তো কেজি পার মিটার কিউব, তার মানে এর সাথে গুণ করতে হবে কি ঘনমিটার, কিউবিক মিটার গুণ করতে হবে। তাহলে যদি ঘনমিটার গুণ করতে চাই আমি, আমার দেওয়া আছে কি লিটার, করতে হবে কি ঘনমিটার। তাহলে লিটারকে ঘনমিটারে কনভার্ট করতে হলে কি করতে হয়? আমরা জানি যে one cubic metre is equal one thousand litre. Okay, তাহলে এইটা যদি হয়, এখন লিটারকে আমি যখন ঘনমিটার করব তখন কি করতে হবে? এক হাজার দ্বারা ভাগ করতে হবে। এখন এখানে দেখো এই যে এক হাজার, এই যে এক হাজার, এই এক হাজার কাটা যায়। তাহলে এই এক হাজার এই এক হাজার যখন কাটা গেল তখন এই যে পনেরোশো যে লিটার এককে বসেছিলাম সেই লিটারটা এখন কি হয়ে গেল? কেজি হয়ে গেল। কথা কি বুঝছো? এখন কথা হচ্ছে যার ঘনত্ব এক হাজার না, যার ঘনত্ব এক হাজার না, অন্য কোনো কিছু, যেমন পারদের ঘনত্ব হচ্ছে তেরো হাজার ছয়শো, তাহলে তেরো হাজার ছয়শোকে তুমি তো এক হাজার দ্বারা কাটাকাটি করতে পারবা না। তাহলে পারদের ক্ষেত্রে যত লিটার তত কেজি না, শুধুমাত্র পানির ক্ষেত্রেই যত লিটার তত কেজি। এই কারণে দেখো এখানে দেওয়া আছে পনেরোশো লিটার পানি উঠাইছি, তার মানে কি পানির ম্যাসটা হচ্ছে কত? পনেরোশো কেজি। কথা কি বুঝছো? ইন্টু জি হচ্ছে নাইন পয়েন্ট এইট। কত উচ্চতায় উঠাইছে বলো তো? কত গভীর থেকে উঠানো হয়েছে? একশো মিটার গভীর নলকূপ থেকে, তার মানে একশো মিটার গভীর থেকে উঠানো হয়েছে। এই তিনটা গুণ করো, জুল এককে তুমি লভ্য কার্যকর যে কাজটা বা শক্তিটা সেটা কিন্তু পেয়ে যাবা, এবং সেইটার মান হবে One point four seven into ten to the power six, one point four seven into ten to the power six joule, এটা হচ্ছে অ্যান্সার। এই পরিমাণ শক্তি আমি লাভ করছি, অর্থাৎ এই পরিমাণ কাজ আমি ওর কাছ থেকে লাভ করছি। কথা কি বুঝছো? এখন এখন আমরা ঘ নম্বর সলিউশন করবো। দেখো ঘ নম্বর বলছে যে যদি পাম্পটির কর্মদক্ষতা সিক্সটি পার্সেন্ট হতো, কত পার্সেন্ট? সিক্সটি পার্সেন্ট হতো, সেক্ষেত্রে পনেরোশো লিটার পানি একই উচ্চতায় উত্তোলনের জন্য অতিরিক্ত কত সময় প্রয়োজন হতো? দেখো শুধু কিন্তু আমাদের কাছে সময় চায় নাই, আমাদের কাছে চাইছে অতিরিক্ত সময়, অতিরিক্ত সময়। অর্থাৎ সিক্সটি পার্সেন্ট যখন দক্ষতা হবে, আগে দক্ষতা ছিল কত পার্সেন্ট? এই যে সেভেন্টি পার্সেন্ট। এখন দক্ষতা যখন সিক্সটি পার্সেন্ট হবে, দক্ষতা যখন সিক্সটি পার্সেন্ট হবে তখন কি হবে? তার দক্ষতা কমে গেল, তার মানে আগের চেয়ে সময় কি লাগবে? বেশি লাগবে। এখন আগের সময়টা বের করব, আগের সময় তো জানাই আছে কত, দুই মিনিট। পরের সময়টা সিক্সটি পার্সেন্টের জন্য আমি পরের সময়টা বের করব, বের করার পর এই দুটো সময়ের কি করব? পার্থক্য বের করব। ওই পার্থক্যটাই হবে অতিরিক্ত সময়, অতিরিক্ত সময়। কথা বোঝা গেল? আমরা সলিউশন করে ফেলি। দেখো ঘ নম্বর, এখন ঘ নম্বর সলিউশনের জন্য, ঘ নম্বর সলিউশনের জন্য আমরা কোন সূত্র ইউজ করব বলো? ঘ নম্বর সলিউশনের জন্য আমরা কোন সূত্র ইউজ করব? কি বের করতে হবে বলো? অতিরিক্ত সময়, কত সময় লাগবে সেটা সেটা বের করব। তাহলে আমরা জানি ইটা is equal, ইটা হচ্ছে কি দক্ষতা, আমরা জানি eta is equal output by input, output by input, output by input. আচ্ছা এখন দক্ষতা আগে কত ছিল? আউটপুট মানে কি? আউটপুট মানে যেটা আমি পাচ্ছি, মানে যেটা লাভ করতেছি, লভ্য কার্যকর, সেটাকে আমি পি দ্বারা প্রকাশ করলাম, ঠিক আছে? আর ইনপুট মানে কি? যেটা আমি দিচ্ছি তাকে, এই মোটরটাকে। তাহলে আমি আউটপুটটাকে যদি পি প্রাইম বলি, তাহলে ইনপুটটা হচ্ছে পি, ইনপুটটা হচ্ছে পি। সে যে পরিমাণ শক্তি নিচ্ছে আমার কাছ থেকে, সে যেটা দিচ্ছে সেটা আউটপুট, সে যেটা নিচ্ছে মানে যে পরিমাণ ইলেকট্রিক এনার্জি সে কনজিউম করতেছে সেটা হচ্ছে কি নিচে। এখন আমার দেখো এই যে পি প্রাইমের মানটা কত পার্সেন্ট দক্ষতা, আগে দক্ষতা ছিল কত পার্সেন্ট? সত্তর পার্সেন্ট। এই দক্ষতা থেকে আমি যেটা করব, আমি আগে এই পি প্রাইমের মানটা বের করে নিব, সরি পি এর মানটা বের করে নেব। তাহলে সত্তর divided hundred is equal P. এখন কথা হচ্ছে যে এই পি প্রাইমটা কত? সত্তর পার্সেন্ট যখন দক্ষতা ছিল তখন পি সমান কি ডব্লিউ বাই টি। ডব্লিউ মানে কি কৃত কাজ, কৃত কাজ আমি বের করছি গ নম্বর থেকে কত? কৃত কাজটা হচ্ছে one point four seven into ten to the power six. এইটা এটা ছিল কি কৃত কাজ, ডব্লিউ। পি যেহেতু ক্ষমতা যেহেতু, তাহলে ডব্লিউ বাই কি টি। টি কত? কয় মিনিটে এই কাজটা হয়েছে? দুই মিনিটে। তাহলে দুই মিনিট মানে কত সেকেন্ড? একশো বিশ সেকেন্ড। তাহলে পি প্রাইমের মান পেয়ে গেলাম। এখন এখন লাগবে হচ্ছে পি এর মান। পি মানে কি, যে পরিমাণ পাওয়ার আমি ইনপুট করছি সেই পি এর মানটা বের করব। তাহলে পি এর মান কিভাবে বের করব? অতএব এখান থেকে পিটা ক্যালকুলেট করব। এই পি এর সাথে এটা গুণ আকারে, তাহলে এই পুরোটা নিচে কি হবে, ভাগ হয়ে যাবে। তার মানে পি সমান কি হবে, এইটা ডিভাইডেড এইটা, এইটা ডিভাইডেড এইটা। যদি আমরা ক্যালকুলেট করি এখান থেকে যে মোটর এই পাম্পটা কি পরিমাণ ইনপুট নিচ্ছে আমার কাছ থেকে সেটা কিন্তু বের হয়ে যাবে, এবং সেটা হবে one seven five zero zero watt, one seven five zero zero watt, watt মানে জুল পার সেকেন্ড ওয়াট। কথা বোঝা গেল? তাহলে এই মোটরটা এই সতেরো হাজার পাঁচশো ওয়াট পরিমাণ শক্তি নিচ্ছে, ঠিক আছে? এখন দ্বিতীয় ক্ষেত্রে আবার যখন দক্ষতা কত পার্সেন্ট, সিক্সটি পার্সেন্ট, খেয়াল করো যখন দক্ষতা সিক্সটি পার্সেন্ট তখন আবার একই সূত্র, ইটা is equal কি, eta is equal output, output divided input, এই যে ইনপুট, আউটপুট বাই ইনপুট। এখন দেখো দক্ষতার মানটা তুমি কিন্তু জানো, কত জানো সেটা, সেটা জানো সিক্সটি পার্সেন্ট, তাহলে sixty divided hundred. P prime মানে কি, লভ্য কার্যকর ক্ষমতা, যে ক্ষমতাটা তুমি লাভ করছো। এখন দেখো বলছে কি, যদি পাম্পটির কর্মদক্ষতা সিক্সটি পার্সেন্ট হতো সেক্ষেত্রে পনেরোশো লিটার পানি একই উচ্চতায় উত্তোলনের জন্য, তাহলে এই পনেরোশো লিটার পানি একই উচ্চতায় যদি উঠাতে চাই, কৃতকাজ তো সমান, যদি ক্ষমতা কম হয় তাহলে সময় বেশি লাগবে, আর ক্ষমতা বেশি হলে দেখো এখানে বুঝে নাও পি is equal কি ডব্লিউ বাই টি। জাস্ট দেখো সময়, কৃতকাজ তো একই, একই কাজ করছে। মনে করো কেউ পাঁচ মিনিট ধরে এই পনেরোশো লিটার পানি উঠাইছে, আবার আরেকজন কি করছে তিন মিনিটে পনেরোশো লিটার পানি উঠাইছে, তাহলে দুইজনই কাজ কিন্তু একই করছে, একই উচ্চতায় একই পরিমাণ পানি উঠেছে, কিন্তু কারো সময় লাগছে কম, কারো সময় লাগছে বেশি, এই কারণে পাওয়ার চেঞ্জ হচ্ছে, ঠিক আছে? কিন্তু কৃত কাজ যেটা ডব্লিউ এর মান সেটা কিন্তু একই। দ্বিতীয় ক্ষেত্রে যখন কর্মদক্ষতা সিক্সটি পার্সেন্ট, কাজ কিন্তু একই, কর্মদক্ষতা সিক্সটি হওয়ার কারণে সময়টা লাগবে বেশি, কথা কি বুঝছো? তাহলে কৃত কাজ কি একই। এখন আউটপুট যেটা, যেটা আমি পাবো সেটা আউটপুট, তাহলে আউটপুট সমান আমরা কি জানি ডব্লিউ বাই টি, যেটা আমি পাবো যে কাজটা সেটা ডিভাইডেড টি। তাহলে কি কাজ পাবো, এই কাজটাই তো পাবো, কত one point four seven into ten to the power six divided, এটা হচ্ছে কাজ, কাজ বাই সময়, এই যে টি, কাজ বাই সময়, কাজ বাই সময়। এখন কি বের হবে, কাজ বাই সময় হচ্ছে এই পাওয়ার, যে পাওয়ারটা আমি লাভ করছি তার কাছ থেকে, ডিভাইডেড সে কি পরিমাণ পাওয়ার আমার কাছ থেকে নিছিল সেটা হচ্ছে ইনপুট, সেটা আমি বের করে রাখছি আগে, কত, এই যে one seven five zero zero watt. কথা কি বুঝছো? এখান থেকে আমরা এই টি এর মানটা বের করব, তাহলে আমি বুঝবো যে সিক্সটি পার্সেন্ট যখন দক্ষতা হয় তখন এই টি এর মানটা কত, অর্থাৎ কত সময় লাগে, কাজ তো একই, সময় কত লাগে সেটা বের করব। এখান থেকে যদি ক্যালকুলেট করি, দেখো এইটা গুণ হয়ে যায় এটার সাথে, খেয়াল করিও, এইটাকে যদি তুমি উল্টাও তাহলে কীরকম হয় একটু দেখো, আমি একটু সিম্পলিফিকেশন করে দিই তোমাদেরকে। এটা হচ্ছে জিরো পয়েন্ট সিক্স, আর এদিকে আসতেছে কত বলো, One point four seven into ten to the power six divided T, এটার সাথে যদি গুণ করি তাহলে এর নিচে মনে মনে এক আছে, তাহলে এটা উল্টায় যায়, উপরে যায় ওয়ান আর নিচে আসে কত? One seven five zero zero. এখন এটা থেকে খুব সহজেই বের করতে পারবা, টিটা এই পাশে আর জিরো পয়েন্ট সিক্সটা এই পাশে, তাহলে এখান থেকে ক্যালকুলেট করলে আমরা কত পাবো বলো? টিটা এই পাশে, জিরো পয়েন্ট সিক্স এই পাশে দাও, তাহলে one point four seven into ten to the power six divided one seven five zero zero into zero point six. এটা ক্যালকুলেট করলে আমরা এখান থেকে সময় পাবো কত? এখান থেকে আমরা সময়টা পাবো one four zero one four zero second, অর্থাৎ একশো চল্লিশ সেকেন্ড সময় পাবো। তাহলে দেখো যখন পাম্পটির কর্মদক্ষতা সিক্সটি পার্সেন্ট তখন আমার সময় লাগতেছে কত? সময় লাগতেছে একশো চল্লিশ সেকেন্ড। তাহলে অতিরিক্ত সময় কত? অতএব অতিরিক্ত সময়, অতিরিক্ত সময়, তাহলে অতিরিক্ত সময় লাগলো কতটুকু? একশো চল্লিশ থেকে আগে কতটুকু লাগছিল? দুই মিনিট, দুই মিনিট মানে একশো বিশ সেকেন্ড, তাহলে বাদ দাও, তাহলে কত সেকেন্ড হবে? বিশ সেকেন্ড, বিশ সেকেন্ড। তাহলে এই যে বিশ সেকেন্ড সময়, এই বিশ সেকেন্ড তোমার অতিরিক্ত লাগবে। কথা বোঝা গেল? বলো, কথা বোঝা যাচ্ছে কিনা বলো।